জয়ের রাত্রিবাস করতে গিয়ে শারীরিক সম্পর্কটা কি ধরা পড়েছে। আর কিছু বলে তো বলেই দিয়েছিলাম, ওগুলো কি করতে গেছে। কিন্তু ওদের বলে রাখি, মা তোদের বেশি দিন লাফাবে না, মিডিয়া সরে যাবে। আমি গান্ধী মূর্তি, মাতঙ্গিনী মূর্তি বা ওদেশের কিছু ছেলেকে তারা হিরো হতে চেয়েছিল, রোজ টিভি দেখাচ্ছে কি বিরাট হিরো, তার আবার তোলা দেয় করছিল, মানে ওদের মধ্যেও তোলা দেয় বাঙালিটা, মানে বাকিদেরকে বসতে দেবো টাকা দাও, এরকম ছিল ওই গান্ধী মূর্তি পাওয়া গেছে, খবর আছে আমার কাছে, পুরোটা জানি। কারণ ওদের আমি প্রথম থেকে মেন্টার ছিলাম। পাঁচ বছর আগে যখন অভিজিৎ গাঙ্গুলি সিনারিটি আসেনি, যখন পার্থ চট্টোপাধ্যায় ধরা পড়েনি, যখন মিডিয়াও নিউজ করতে, তখন কাজী মাসুম প্রতিষ্ঠান ছিল, তখন থেকে ভণ্ডামি করার জন্য যাই, রক্ত দিয়েছি দেশের জন্য, সমাজের জন্য, রক্ত দেওয়া লড়াই আছে, কেউ পাশে দাঁড়ায়নি, একটা প্রতিবাদ করেনি। তো তিলোত্তমার বেচারির বড্ড দুঃখ যে আমি তো ন্যায় পাবো না জানি না, কিন্তু রোগীরা ন্যায় পেল না। দশ হাজার দশ লক্ষ রোগী প্রায় ট্রিটমেন্ট পায়নি, কতজন ক্ষতিগ্রস্ত হয়েছে, মানে আন্দোলন কুফল বলছে। তাহলে প্রচুর লোকের কোটি কোটি লক্ষ লক্ষ টাকা ওদের কাছে আত্মসাৎ হয়েছে, টাকাটা মিসইউজ হবে বা ফুর্তি করবে, আর ডাক্তারি করার দরকার নেই, ওই টাকায় জীবন চলে যাবে। মিডিয়া ফিডিয়াকে কিছু টাকা দিয়েছে কি? দেয়নি মনে হচ্ছে। এবারে তো দিতে দিতে হবে, এবার নিউজ হচ্ছে না তার, এবার তো বাংলাদেশের দিকে চলে গেছে। আমি তো বলেছিলাম কদিন পর বাংলাদেশের দিকে চলে যাবে। ওরা তো চেষ্টা দ্রোহ ত্রোহ করি, আর কি করবো দেখি, মাঝে মিছিল করতে হবে, নাহলে তো সিনারি তো না, তাহলে টাকা পয়সা বন্ধ হয়ে যাবে যে। বাবা দুশ্চিন্তা আছে। মা তো একটা ইন্টারভিউ বলছিল যে আমাদের কোনো পার্টি করার লক্ষ্য ছিল না, আমাদের লক্ষ্য ছিল তিলোত্তমার ন্যায় দেওয়া, লক্ষ্য ছিল, পাস্ট টেন্স আর নেই। ও তো অশিক্ষিত, মূলত মূলত অশিক্ষিত, রিজার্ভেশন চাকরি পেয়েছে নিশ্চয়ই, অশিক্ষিত। বলছে ছিল, মানে তিলোত্তমা কি ন্যায় পেয়ে গেছে? একটা ফোঁটা ন্যায় পায়নি। সঞ্জয় রায় কোনো ইস্যু নাই বলে দিলাম পরিষ্কার। সন্দীপ ঘোষকে দুর্নীতি মামলা ধরা হয়েছিল, পরবর্তীকালে এটা যুক্ত করা হয়েছে। সন্দীপ ঘোষের ফাঁসিটা হচ্ছে কিনা দেখুন। সন্দীপ ঘোষও নেতা নয়, নেতা হচ্ছে আরো বড়। এই পাপের নেতা আরো বড়, নামগুলো বললাম না, আমি জানি কে নেতা বা কে করেছে, ওরা জানে, তাদের বিরুদ্ধে বলতে পারবে না, সে সাহস নেই। সেই মেরুদণ্ডটা কাজী Masum Akhter আছে, ওদের নেই। ও মেরুদণ্ড পয়দাই হয়নি। আপনি দেখুন ওই মা তোদের পিঠে মেরুদণ্ড দেখুন, ভালো করে চেক করে দেখবেন, একটু স্ক্যানারে ফেলতে হবে, মেরুদণ্ড নেই, রান্নাবাস্ত। মিডিয়া বলে দিই তোরা রোজ চিন্তা করতে, রোজ টিভিতে দেখাবো। ওই একটা গোপাল দলপতিকে মনে আছে, যে শিক্ষায় দুর্নীতিতে যুক্ত, তার বান্ধবী বা বউনাকে হৈমন্তী, যার হাওড়ার বাড়িতে ওই ওএমআর সিট মানে উত্তরপত্র পাওয়া গেছে স্কুল সার্ভিস কমিশনে, সে হৈমন্তী তার বান্ধবী, তো বিরাট চুরিতে যুক্ত। তাকে একটা বড় টিভি চ্যানেল, আমি সে টকশোতে ছিলাম, অনুষ্ঠানে ছিলাম, তাকে সে বলছে আমার জীবন ধন্য। কি বলছে ওই গোপাল দলপতি, বলছে আমার জীবন আজ ধন্য, মানে তাকে চুরির অভিযোগে ইন্টারভিউ দিচ্ছে তার, সে বোম্বে তারা দিল্লিতে করে লুকিয়ে আছেন। বলছে আমার জীবন ধন্য। বলে কেন ধন্য? বলছে আমি কল্পনা করতে পারিনি যে আমার সামনে বুম নিয়ে টিভি চ্যানেল আসবে, আমি টিভি চ্যানেলকে ইন্টারভিউ দেওয়ার যোগ্যতা অর্জন করবো, ইহার জীবন ধন্য। সেরকম মাহাতোর জীবন ধন্য, দেবাশিসের জীবন ধন্য, সিঞ্জনের জীবন ধন্য, কত লোকের জীবন ধন্য, কত লোক এই লাইন দিয়ে যখন মিছিল হচ্ছে সামনের দিকে আসছিল, যদি মিডিয়া আমার একটু মুখটা দেখিয়ে দেয়, আমিও সমাজকর্মী, আমিও সমাজসেবী। সব নায়ক নায়িকারা যারা চুপ করে বসেছিল, যারা মোমবাতি কতদিন আর হাতে দেয়নি, মোমবাতি শিল্পটা ভালো গেছে, মোমবাতি দোকানদাররা ভালো মোমবাতি বেচেছে, তারা লিপস্টিক দিয়ে চলে এলো। ও মা তোদের সাথে হাঁটবো, চমক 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 ছবি উঠছে, সেলিব্রিটি সমাজসেবী হয়ে গেছে। এ মীর এ মীর আফসার আলী ভালো আছো? চুপচাপ ফুলে চাপ দিচ্ছিল, হঠাৎ করে বিপ্লবী হয়ে গেল, শ্রীলেখা বিপ্লবী, আর কি ওর নাম হচ্ছে স্বস্তিকা বিপ্লবী, কিন্তু দুটো লোককে তাড়িয়ে দিয়েছে, বিপ্লবী নয়, বুড়ি হয়ে গেছে, চলবে না। অপর্ণা বিপ্লবী না, ভাত বেরিয়ে যা। ঋতুপর্ণা বিপ্লবী না, বেরিয়ে যা। জাস্টিস গাঙ্গুলি চলবে না, সুজন চক্রবর্তী চলবে।